অপমানজনক লেগেছে। কিন্তু এবার কিন্তু সেই চিঠি সরাসরি মুখ্য সচিব লিখলেন এবং মুখ্য সচিব সেই চিঠি লিখেছেন এবং মুখ্য সচিব সেই চিঠিতে কিন্তু স্পষ্টতই বলেছেন যে সন্ধ্যে ছটার সময় এই বৈঠক হবে, বারো থেকে পনেরো জনকে নিয়ে বৈঠক করা হবে।
ইতিমধ্যেই কিন্তু মুখ্য সচিবের তরফে জুনিয়র ডাক্তারদের কাছে সেই চিঠি গিয়েছে। সন্ধ্যে ছটায় জুনিয়র ডাক্তারদের বৈঠকে বৈঠকে ডাকলো nabanna, তিরিশ জনকে ডাকলো বৈঠক। দীপ্তিমান ভট্টাচার্য আমাদের বিশেষ প্রতিনিধি রয়েছে ফোন লাইনে। দীপ্তিমান, জুনিয়র ডাক্তারদের চিঠি দিয়েছেন মুখ্য সচিব, সন্ধ্যে ছটায় বৈঠক রয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারেই দেখো, এই আজকে যে চিঠিটা দেয়া হলো, কালকে যখন চিঠি দেওয়া হয়েছিল তখন কিন্তু স্পষ্টতই একটা কথা বারবার বলা হয়েছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে তারা যার পদত্যাগ দাবি করছেন তিনি চিঠি দিয়েছেন, সুতরাং এই চিঠিটা তাদের, এবং এক পাতার এই চিঠিতে স্পষ্টতই বেশ কয়েকটি বিষয় এখানে তিনি উল্লেখ করেছেন। তিনি এখানে বলেছেন যেরকম যে বত্রিশ দিন ধরে যে অবস্থা চলছে, যেখানে সাধারণ মানুষের যে পরিষেবা পাওয়ার কথা সেই পরিষেবা পাওয়ার থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সুতরাং সেই বঞ্চিত যেন তারা না হন এবং সাধারণ মানুষ যেন পরিষেবা পায় সেই দিকে যেরকম নজর দিতে হবে, ঠিক তার পাশাপাশি তিনি একটা প্যারা এটাও উল্লেখ করেছেন যে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বেঁধে দিয়েছিল, সুপ্রিম কোর্ট যে বলেছিল পাঁচটার মধ্যে, দশ তারিখ পাঁচটার মধ্যে এই আন্দোলন তুলে নিতে হবে এবং কর্মবিরতি তুলে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু একজন দায়িত্ববান সাধারণ নাগরিক হিসেবে এবং আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের প্রতি এটা মাথায় রেখে যে এই যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারপরেও সেটা হয়নি, সেটা তোলা হয়নি, সেক্ষেত্রে তিনি বলেছেন যে এই যে আবহাওয়ার মধ্যে আমরা যে বৈঠক করবো এবং বৈঠক সাফল্য হবে, এবং তার পাশাপাশি তিনি বলেছেন যে এখানে সকলেই যেন আসেন এবং বারো থেকে পনেরো জনের তালিকা যারা যারা আসবেন সেই তালিকা যেন তারা আগেই পাঠিয়ে দেন, সেই হিসাবে তাদের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। এক পাতার এই চিঠি তাদের কাছে চলে গেছে। অনন্যা।
ধন্যবাদ তোমায় দীপ্তিমান, আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। তিরিশ নয় বারো থেকে পনেরো জন যেতে পারবে জুনিয়র ডাক্তাররা। নবান্নে বৈঠক ডাকা হয়েছে মুখ্য সচিবের তরফে, এক পাতার একটি চিঠি দেওয়া হয়েছে, কারা কারা এই বৈঠকে যাবে সেই সম্পর্কে একটি তালিকাও দিতে বলা হয়েছে নবান্নের তরফে। সন্ধ্যে ছটায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক নবান্নের, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন জুনিয়র ডাক্তাররা। তারা পাঁচ দফা দাবি রেখেছিল, আমরা জানি যে তারা রাত ভোর বিক্ষোভ চালাচ্ছে, অবস্থান বিক্ষোভ করছেন তারা জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে। আর নবান্নের তরফে কিন্তু বৈঠক ডাকা হলো সন্ধ্যে ছটায় আজ বৈঠক। তিরিশ নয় বারো থেকে পনেরো জন প্রতিনিধি যেতে পারবেন নবান্নের ডাকা এই বৈঠকে। এক পাতার চিঠি গিয়েছে মুখ্য সচিবের তরফে জুনিয়র ডাক্তারদের কাছে।